আজ কথা বলবো প্রাইম ভিডিওতে মুক্তিপ্রাপ্ত boman irani পরিচালিত প্রথম সিনেমা the Mehta boys নিয়ে। এটি সত্যি এক অসাধারণ সিনেমা। বাবা ছেলের সম্পর্কের এক বাস্তব চিত্র খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে এই সিনেমায়। মুভির গল্প boman irani অভিনীত শিব এবং তার ছেলে avinash tiwary অভিনীত অময়কে কেন্দ্র করে। মায়ের মৃত্যুর পর এই বাবা ছেলেকে আটচল্লিশ ঘন্টা একসাথে কাটাতে হয়, আর এই বাধ্যবাধকতাই তাদের ভুল বুঝাবুঝি, নীরব ক্ষোভ আর অব্যক্ত ভালোবাসাগুলোকে ধীরে ধীরে সামনে নিয়ে আসে। গল্পটা খুব বাস্তবসম্মত, যা আপনাকে আপনার নিজের পরিবারের কথা মনে করিয়ে দিতে পারে। boman irani আর avinash tiwari র অভিনয় অসাধারণ। তাদের মধ্যেকার রসায়ন এতটাই বিশ্বাসযোগ্য যে মনে হবে যেন সত্যিই তারা বাবা ছেলে। তাদের প্রতিটি সংলাপ, এমনকি নীরবতাও সম্পর্কের গভীরতা ফুটিয়ে তুলেছে। পরিচালক হিসাবে boman irani প্রথম ধাপেই বাজিমাত করেছেন। তিনি খুব সুন্দরভাবে আবেগ, কমেডি আর বাস্তবতার ভারসাম্য রেখেছেন। তার খুঁটিনাটি বিষয়ে মনোযোগ সত্যি প্রশংসার যোগ্য। The Mehta boys একটি ভালো অভিজ্ঞতা। বাবা ছেলের সম্পর্কের বাঁধন, ভুল বুঝাবুঝি কাটিয়ে ওঠার গল্প আর ভালোবাসার জয়, সব মিলে এটি একটি হার্টওয়ার্মিং film. পুরো পরিবার একসাথে বসে উপভোগ করার মতো একটি সিনেমা। প্রাইম ভিডিওতে অবশ্যই দেখে ফেলুন।